আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার প্রাণপ্রিয় কলজার ভাই ও বোনেরা, ফেসবুক, ইউটিউবের এমন টিকটকের সকল ফ্রেন্ড ফলোয়ার সকল বন্ধুদেরকে জানাই আমার পক্ষ থেকে ও 26 সালের পক্ষ থেকে, নতুন বছরের পক্ষ থেকে সবাইকে জানাই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে, উপরে আল্লাহর দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি খুবই খুবই ভালো আছি। শুকরিয়া আল্লাহর দরবারে, লাখো শুকরিয়া আল্লাহর দরবারে। তো আজকে আসলাম আপনাদের জন্য সুন্দর একটি উপস্থাপনা এবং সুন্দর কিছু কথা বলবো আপনাদের সাথে। আপনাদের কিছু ভালোবাসা আমি উপস্থাপনা করব, যেমন আপনাদের কতটুকু ভালোবাসা আমার জন্য। তো আজকে বলতে বলতে আমাদের জীবন থেকে হারিয়ে যাইল আরেকটি বছর, বলতে বলতে আমাদের জীবন থেকে হারিয়ে গেছে আরেকটি বছর। আরেকটি বছর যখন হারিয়ে গেছে, আমাদের জীবনে আরেকটি নতুন বছর আসতেছে। তো আমরা কিছু কিছু মানুষ খুবই ইয়ার ভিতরে পড়ে গেছি, কেননা আমাদের জীবন থেকে আরেকটা বছর হারিয়ে গেল, আমরা আরেকটা বছর সামনে পাবো কিনা, না আমাদের এইটাই জীবনের থেকে শেষ বছর, আর এই শেষ হইলো এটা, শুরু হইলো এটা। তো আমরা অনেকে মনে করি আমাদের জীবনে আবার আরেকটা নতুন বছর আসবে, নতুন বছর আমরা দেখব, নতুন বছরের উৎসব, নতুন বছরের আনন্দ, নতুন বছরের সকল বন্ধুদের সাথে ভালোভাবে চলাফেরা, তা আমরা হয়তো অনেকে মনে করি। কিন্তু এই নতুন বছর আর পুরান বছরে একসাথে হয়ে দেখা গেছে কারোর জীবনে নিয়ে আসবে অনেক ঝড়, কারোর জীবনে নিয়ে আসবে ভালোবাসা, আর কারোর জীবনে নিয়ে আসবে কান্না, দুঃখের কান্না, কারো জীবনে নিয়ে আসবে সুখের কান্না, কারো জীবনে নিয়ে আসবে দুঃখের কান্না। তো আমি ওইটাই বলতে চাই, তো আমাদের জীবন থেকে একটি বছর হারিয়ে যেয়ে আরেকটি বছর আমাদের জীবনে আসবে, কিন্তু এই আরেকটি নতুন বছরে আমরা জানি না কাউকে হারাই, কাকে দুনিয়া থেকে বিদায় দিই, কার কাছ থেকে কে হারিয়ে যায়, আমি হারিয়ে যাই না আপনি হারিয়ে যান, এখনও কোনো নিশ্চিত নয়। আমরা নিজের গ্যারান্টি এক সেকেন্ডেরও দিতে পারি না, কারণ উপরে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করে পাঠাইছেন আপনাকে, তখন এক সেকেন্ডের গ্যারান্টিও সে আমরা দিতে পারবো না, কারণ আল্লাহ কাকে কখন নিয়ে যায়। তো আমরা পুরান বছরে আমরা আমাদের জীবন থেকে যে বছরটা হারিয়ে গেছে, আমরা হয়তো কারো সাথে ভালো ব্যবহার করছি, কারো সাথে খারাপ ব্যবহার করছি, কারো সাথে দুর্ব্যবহার করছি, কারো সাথে বেয়াদবি করছি। তবে আমি সকল ভাই ও বোনদেরকে বলবো, যারা পুরানো বছরে পিছনে যে বছরটা আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, সেই বছরে কারো সাথে যদি বেয়াদবি, কারো সাথে যদি খারাপ আচরণ, কারো সাথে যদি কোনো খারাপ কথা, দুর্ঘটনা করে থাকেন বা কোনো ঝামেলা করে থাকেন বা কোনো আপনার সাথে কারো সাথে দুশ্মনী আছে যদি করে থাকেন, তাহলে আমার মনে হয়, আমার নিজের মনে হয় আমি তার কাছে ক্ষমা চাওয়াটা উচিত। কারণ আমাদের জীবন থেকে যখন পুরান বছর হারিয়ে গেছে, পিছনের বছরটা হারিয়ে গেছে, আমাদের জীবনে নতুন আরেকটি বছর আসতেছে, তাহলে আমরা সেই নতুন বছরে আপনি আমাকে পাবেন না আমি আপনাকে পাবো, তার কোনো গ্যারান্টি নেই। অতএব তার কোনো গ্যারান্টি নাই বিধায় আমি এই জন্য বলছি যে আপনি যদি আমার সাথে বেয়াদবি করেন, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন, আমি আপনার সাথে বেয়াদবি করলে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিব। কারণ সামনের বছরটা আমাদের সাথে দেখা হইতেও পারে, নাও হইতে পারে। যদি আল্লাহ পাক রব্বিল আলামিন যদি আমাদেরকে পৃথিবীতে বাঁচিয়ে রাখেন, উনি যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, তাহলে আমরা পৃথিবীতে বেঁচে থাকবে। উনি যদি আমাদেরকে এক সেকেন্ডের ভিতরে নিয়ে যায়, তাহলে আমরা কারোর দেখা কেউ পাবে না। তো আমি সেই জন্য সবার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। সবাই কারো যদি ভুল ত্রুটি থাকে, কেউ যদি কারো সাথে বেয়াদবি করেন, কেউ যদি কারো সাথে খারাপ আচরণ করেন, কেউ যদি কারো সাথে মানে দুর্ব্যবহার করেন, তাহলে সবাই সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই সবাইকে ক্ষমা করে দেবেন। কারণ এই দিনটা আর আমরা পাবো কিনা কখনো আমরা জানি না, কখনো আমরা জানি না। তো সবাইকে বলবো সুন্দরভাবে, ভালোভাবে, সুন্দর পরিবেশে সবাই সবার সাথে চলাফেরা করব, সবাই সাথে মিলেমিশে চলব, একসাথে কাঁধে কাঁধ রেখে চলব। তো আমি সবার কাছে এটি অনুরোধ করব। আর প্রত্যেকে প্রত্যেকের বাবা মার প্রতি খেয়াল রাখবেন, প্রত্যেকে প্রত্যেকের বাবা মার প্রতি নজর দিবেন। কারণ আমাদের পিছনের দিনটাতে যাদের বাবা মা আছে বেঁচে, আমাদের যাদের বাবা মা আছে আমরা বাবা মার প্রতি খেয়াল রাখবো এই জন্য, কারণ এই বছরে আমরা কারো বাবা হারিয়ে যাবে, কারো বাবা পৃথিবীতে বাঁচে থাকবে, এরকম কোনো গ্যারান্টি নেই। মা বাবা দুইজনের প্রতি আমরা খেয়াল রাখবো, কারণ এরা যতদিন পৃথিবীতে বেঁচে আছে ততদিন আমাদের মাথার উপরে একটা ছাদ আছে। বাবা মা পৃথিবীতে যতদিন বেঁচে আছে ততদিন মাথার উপরে, প্রত্যেকটা ছেলে সন্তানের মাথার উপরে বাবা মার ছাদ, বাবা মা হইল একটা ছাদ। কারণ যার বাবা মা নাই সে বুঝে যার বাবা মা না থাকার কষ্টটা কি। যাদের নাই তারা বুঝবেন, আর যাদের আছে তারা এখনও বুঝবেন না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, বাবা মার প্রতি খেয়াল রাখবেন এবং বাবা মার প্রতি নজর রাখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি আর কথা বাড়াবো না, শেষ করলাম। আবারও 2024 সালে 26 সালের অভিনন্দন দিয়ে সবাইকে, 2026 সালের আমন্ত্রণ সবাইকে, 2026 সালের আগাম শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ধন্যবাদ সবাইকে।